ভাই স্ট্রিমে যারা আসে সবাই শেয়ার করে দিও, লাইকটা করে দাও, লাইকটা করে দাও। এরপর টিম কোড দিব, আসো। টিমে লাইকটা করে দিও।
এরপর কাস্টম বানাবো, কাস্টম বানাবো, সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দিও। আর মাত্র 4টা সাবস্ক্রাইব লাগে, 90টা পড়তে, তাড়াতাড়ি 4টা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 4টা লাগে, তাড়াতাড়ি 4টা করে দাও, কাস্টম বানাবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই, 4টা লাগে মাত্র। জলদি করে সাবস্ক্রাইব করো ভাই, 4টা লাগে, 4টা লাগে, আর মাত্র 2টা লাগে, 2টা লাগে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, কমেন্ট করো তো, কমেন্ট কি আমার সামনে আসে নাকি? এই একটা সমস্যা হইতেছে মনে হয়। দাঁড়া আমি কাস্টমটা বানাই। রাউন্ড কত দিলে ভালো হয়? বডি ক্যারেক্টার স্কিল ইয়েস ইয়েসে থাক। চলে আসো ভাই। ID code 10269441। ID code 10269441। Password 77।
ID code 10269441, password 77। ID code 10269441, password 77। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমি আবারও বলতেছি, ID code 10269441, password 77 77। একজন আসছে ভাই, সবাই চলে আসো, আর কজন থাকলে আসো। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ID code 10269441, password 77। Fast fast. ID code 102694 double sorry 10269441, password 77। তাড়াতাড়ি আসো, না হয় স্টার দিয়ে দেবো। আরেকজন, আরেকজন।
আইডিগুলো চেক দিই কি আসলো। ভাই লেভেল 65, লাইক রয়েছে 4878। বাপরে, ভালোই তো খেলে। বিআর ক্যারিয়ারে একবার মাস্টার ডান ভাই। ও রে ভাই, ওল্ড প্লেয়ার, 5 ইয়ার ওল্ড, সেরা ভাই, ওল্ড প্লেয়ার।
領域展開。
ওকে, সেরা ভাই সেরা, 74 লেভেল। এ ভাই তো ওল্ড প্লেয়ার, লাইক রয়েছে 15,000। চলো।